গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকালই উঠে পড়েছি, রোদ্দুর উঠে গেছে, এখন বাজে প্রায় 8:30, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো, এদিকে আলু চচ্চড়ি চাপিয়ে দিয়েছি। দেখো এদিকে আলু চচ্চড়ি হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, রান্না বান্না হবে। এই যে দেখতেই পাচ্ছ সবজি নিয়েছি, কি রান্না হবে জানি না। সকালবেলাকার মতো তরকারি কেটে নিয়েছি, শিম, আলু, বেগুন আর গাজর দিয়ে একটু তরকারি করব। দেরি হয়ে গেছে আজকে, রান্নাটা কী করে করব, স্কুল যাবে সবাই। আর এদিকে একটু বেগনি কেটে নিয়েছি, দেখো এই দুটো এখন রান্না করব, আবার বেলার দিকে করব। তো চলো, বেগনি ভাজা করেছি দেখো বন্ধুরা সকালবেলায়, আর বানিয়েছি বেগনি বানিয়েছি, আর বানিয়েছি শিম আলু বেগুনের চচ্চড়ি।
দিয়ে দিচ্ছি। আচ্ছা।
তো দেখো বন্ধুরা শিম আলুর ঝাল। বাড়িতে যেহেতু গেস্ট আসবে ওই জন্য হঠাৎ করে খবর দিয়েছে, তো আমি একটুখানি চিকেন আনিয়েছি বাবাকে দিয়ে, বাবা একটু চিকেন এনে দিয়েছে। তো ওই চিকেনটা রান্না করব, চিকেনটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে তোমার ফুলকপির তরকারি হবে আর বেগুন ভাজা হবে। ভাত অলরেডি হয়েই আছে, আর একটু আটা মাখা আছে, যদি লুচি খেতে চায় তাহলে একটু লুচি করে দেওয়া হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো কি রান্না করছি, বেলার দিকে রান্না হচ্ছে বেগুন ভাজা করব। দেখছো বেগুনটা ভেজে কেটে রেখেছি। আর এদিকে হবে ফুলকপির তরকারি। আর এদিকে আজকেও চিকেন হচ্ছে বাড়িতে, কেননা আজকে দুজন গেস্ট আসবে বাড়িতে, যার জন্য চিকেন হচ্ছে। অল্প করেই চিকেনটা করব, একটু কাই কাই মতো করে। তো দেখো তোমাদের বন্ধুরা, দেখো চিকেনটা কষা হচ্ছে, পুরো কষা কষা চিকেন, দেখতে পাচ্ছ কি দারুণ চিকেনটা কষা হচ্ছে। চিকেনটা পুরো কষা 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 চিকেন কষা হচ্ছে। আর এদিকে হচ্ছে তোমার ওই যে তেল বসিয়েছি, এবার এই ফুলকপিটা।